লঞ্চে আগুন লাগতেছে, প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে পঞ্চাশ ষাট আশি লোক মারা যাচ্ছে না? এইরকম রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্টে মরে আপনাকে এই ঋণ শোধ করতে হবে। এই ঋণ আপনাকে প্রত্যেক দিন বাজারে দুই টাকার জিনিস বিশ টাকায় কিনে শোধ করতে হবে, চল্লিশ টাকার আলু ষাট টাকায় কিনে শোধ করতে হবে, একশো টাকার সয়াবিন তেল দুইশো টাকায় কিনে শোধ করতে হবে। এটা হচ্ছে আপনাদের শাস্তি। ঋণ আর একটা কি ক্ষতি করবে দেখেন, বর্তমানে এই মুহূর্তে পাওনা টাকা আছে ফাইভ বিলিয়ন ডলার, পাঁচ বিলিয়ন ডলার ইমিডিয়েটলি সরকারকে পরিশোধ করতে হবে। সরকার দিতে পারছে না, টাকা নাই। কে কে টাকা পাবে আমাদের কাছে? আমরা যাদের কাছ থেকে তেল কিনেছি, গ্যাস কিনেছি, তারা টাকা পাবে। কুইক রেন্টাল লুটপাটের টাকা পাবে দেশি এবং বিদেশিরা। আদানি টাকা পাবে আমাদের কাছে। আমাদের কাছে টাকা পাবে হচ্ছে যারা টিকিট বিক্রি করে, যে সকল এয়ারলাইন্স, তারা আমাদের কাছে টাকা পাবে। আমাদের কাছে টাকা পাবে হচ্ছে ধরেন আমরা বিভিন্ন পণ্য আমদানি করেছি বিভিন্ন দেশ থেকে, এই দেশের টাকাগুলো আমরা শোধ করতে পারছি না, এই মানুষগুলো টাকা পাবে। এলসির অ্যাগেনস্টে অনেক টাকা বাকি পড়ে আছে, এইরকম বিলিয়নস অফ ডলার পাওনা বাকি পড়ে আছে। সমস্যা কি? আপনি যখন একটা মুদির দোকানে যান এবং মাসের পর মাস বাকি নেন, কিন্তু আপনি টাকা ফেরত দিতে পারেন না, একটা সময় পরে ওই মুদির দোকানদার আপনাকে কিন্তু আর বাকি দেবে না। আপনি যত অভাবেই থাকেন সে আপনাকে চাল দেবে না, ডাল দেবে না, আলু পেঁয়াজ রসুন এগুলো দিবে না। রাষ্ট্রের ক্ষেত্রেও বাস্তবতাটা তাই, যে আপনি যখন কন্টিনিউয়াসলি সারা পৃথিবী থেকে ঋণ নেবেন, ঋণ শোধ করতে পারবেন না অন টাইমে, তাহলে আপনাকে আর তারা ঋণ দেবে না। গতকালকে আপনারা দেখেছেন যে আমেরিকান বাংলাদেশ যে চেম্বার কমার্স ছিল তারা প্রেস কনফারেন্স করেছে, সেখানে বাংলাদেশের আমেরিকান অ্যাম্বাসির যে মানে বিজনেস অ্যাটাচে আছে, কমার্শিয়াল অ্যাটাচে আছে, সে এসে বলেছে যে আমেরিকান কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্ট করেছে তারা ট্যাক্স দেওয়ার পরেও তাদের প্রফিটের টাকা আমেরিকাতে নিতে পারছে না, সরকারের কাছে ডলার নাই, সে টাকা দিতে পারছে না। তাহলে আমি এই দেশে আমার টাকা বিনিয়োগ করেছি, আমি এখানে রাজস্ব দিয়েছি, আমার যা যা আইনি রিকোয়ারমেন্ট ছিল আমি সব পূরণ করেছি, এখন আমার প্রফিটের টাকাটা আমি ফেরত নিতে পারছি না। তাহলে এই মানুষগুলো কি এখানে ইনভেস্ট করবে? আপনি দেখবেন অনেক এয়ারলাইন্স বাংলাদেশে ফ্লাইট বাতিল করে দিচ্ছে, কারণ তার টিকিট বিক্রির টাকা বাকি পড়ে আছে, বাংলাদেশ সরকার টাকা দিচ্ছে না, দিতে পারছে না। এই হচ্ছে ঋণগ্রস্ত একটি জাতি। ব্যক্তি হিসাবে যখন আপনি ঋণগ্রস্ত হয়ে দেউলিয়া হয়ে যান, ঠিক একইভাবে রাষ্ট্র এই ঋণের যে জাল, এই জালে পড়ে একসময় দেউলিয়া হয়ে যায়, তখন সে আটকে যায়। যখন আপনি কন্টিনিউয়াসলি বছরের পর বছর, মাসের পর মাস, যুগের পর যুগ আপনার আয়ের থেকে আপনি ব্যয় বেশি করবেন, ঋণ করে ঘি খাবেন, লুটপাট করবেন, তখন এই চক্রে গিয়ে একসময় রাষ্ট্র আটকে যায়। এই আটকে যাওয়া অবস্থাটা ব্যক্তিগতভাবে যেভাবে আমরা বলি ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে গেছে, ঠিক একইভাবে রাষ্ট্র ঋণগ্রস্ত হয়ে যায়, দেউলিয়া হয়ে যায়। এটা হচ্ছে মোটা দাগে আমাদের দ্বিতীয় সংকট রাষ্ট্রের। থার্ড সমস্যা হচ্ছে, অল্প একটু বলে ফেলেছি, এই সব কিছু মিলে তৃতীয় সংকট যেটা দাঁড়িয়েছে, দেশের কোনো অর্থনীতির প্রবৃদ্ধি নাই। সরকার প্রচুর মিথ্যা কথা বলছে যে আমাদের নাকি seven percent G D P growth, seven point five percent growth, practically হওয়া সম্ভব না। আমাদের অর্থনীতির যে বাস্তবতা, আমাদের ফরেন ইনভেস্টমেন্ট নাই, আমাদের প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট নাই, লোন ডিসবার্সমেন্ট হচ্ছে না, ব্যাংকগুলো ডিফল্ট করছে লোনের উপরে। সিম্পলি আমার six percent seven percent growth হওয়ার কোনো কোনো কারণ নাই। এটা ফোর টু ফাইভ পার্সেন্ট হবে আমাদের কমন সেন্সে বলে, এটা অর্থনীতিবিদরা হয়তো আরও ভালো বলতে পারবেন, কিন্তু কোনোভাবেই জিডিপির গ্রোথ এটা হইতে পারে না। তাহলে যে লেভেলের ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে, যে লেভেলের এমপ্লয়মেন্ট হওয়ার কথা, যে লেভেলের পুঁজির ছড়াছড়ি হওয়ার কথা, সেটা হচ্ছে না। এরপরে দেখেন যে অবস্থা এমন দাঁড়িয়েছে যে চায়নার কাছে সরকার এখন ফাইভ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলার ঋণ চেয়েছে, কারণ সে ঋণ যে শোধ করতে হবে, তার এই যে আপনার প্রায় দুইশো আশি বিলিয়ন ডলারের যে ঋণের সুদ দিতে হবে, এই ঋণের সুদ দেওয়ার টাকা এখন সরকারের কাছে নাই। তার ইমিডিয়েটলি পাঁচ বিলিয়ন ডলার শোধ করতে হবে, এই টাকাটা সে আবার চায়নার কাছে চেয়েছে। তো দেখা হলো যে ঋণ ঋণ করে ঘি খাইতে খাইতে যেটা হচ্ছে, মানুষের মধ্যেও দেখবেন যে একসময় যখন সে ঋণ শোধ করতে পারে না, মুদির দোকানে ঋণ শোধ করতে পারে না, তখন মানুষের কাছ থেকে ঋণ নেয়। এক মানুষের কাছ থেকে ঋণ এনে আর এক মানুষকে দেয়। যারা দেখবেন এরকম পাওনাদার শ্রেণী আছে। তো এই লোকগুলোর কিন্তু আপনি যেভাবে লোক জনসমাজে বাটপার বলে না, এই রাষ্ট্রের অর্থনৈতিক কাঠামোটা একটা বাটপারি কাঠামোতে পরিণত হয়েছে, যেটা জনগণের জন্য খুবই ক্ষতিকর হয়েছে। তো চায়নার কাছ থেকে, এবং এটা খুব উচ্চ মূল্যে নিতে হবে দিন শেষে। চায়না ইতিমধ্যে আমাদের এখানে প্রচুর পরিমাণে ট্রেড করতেছে, প্রচুর ইনভেস্ট করেছে, এবং সেগুলো খুবই চড়া মূল্যে করেছে, পদ্মা সেতু, মেট্রো রেল থেকে শুরু করে সব জায়গাতে। এখন আবার আপনি সেই ঋণের টাকা শোধ করতে পারছেন না, সুদ দেওয়ার জন্য আবার ঋণ নিতে হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের অর্থনীতির অবস্থা। ব্যাংকের অবস্থা দেখেন, আমাদের চুয়ান্নটা ব্যাংকের মধ্যে সরকার, বাংলাদেশ ব্যাংক নিজেরই বলেছে, আটত্রিশটা ব্যাংক অবস্থা রেড জোনে আছে, খুব খারাপ অবস্থা আর কি। মানে এর ভিতরে কোনো তারল্য নাই, ঋণ দেওয়ার মতো অবস্থা নাই। আপনার বাংলাদেশ ব্যাংকে যে ন্যূনতম একটা টাকার পরিমাণ জমা রাখতে হয় ক্যাপিটাল, সেটা জমা রাখতে পারছে না। বাংলাদেশ ব্যাংক তাকে জরিমানা করতেছে, সেই জরিমানার টাকা শোধ করতে পারছে না। পদ্মার মতো আর কি, পদ্মা নদীভাবে শুকায়া গেছে না, পদ্মা ব্যাংক এরকম শুকায়া গেছে। এই হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা। জোর করে মার্জার করছে, এবং দেখেন একটা ব্যাংকের সাথে আর একটা ব্যাংক মার্জার করে একটা এর ভিতরে একটা লুটপাট আছে। লুটপাটটা কি? সরকার হিসাব করে দেখেছে যে এই যে পাঁচ সাতটা ব্যাংকে তারা ফোর্স করে জোর করে মার্জার করতেছে আর একটা ব্যাংকের সাথে, এটাতে ডিফল্ট লোন যেগুলো আছে দুর্বল ব্যাংকের, এখানে ষাট থেকে সত্তর হাজার কোটি টাকা ডিফল্ট হয়ে আছে। তো যে ব্যাংকটা নেবে সে কিন্তু এই এই খেলাপি ঋণের কি হবে তার একটা সমাধান জেনে সেইটা নিতে চায়।
সরকার বলছে যে এই ষাট থেকে সত্তর হাজার কোটি টাকা ঋণ আছে, এরা যেহেতু সব আওয়ামী ঘরানার ব্যবসায়ী, এই ব্যবসায়ীদের টাকাটা বাজেট থেকে আমরা দিয়ে দিব। সরকার এটা প্ল্যান করছে। ষাট থেকে সত্তর হাজার কোটি টাকা মানে হলো প্রায় তিনটা পদ্মা সেতুর টাকা, উচ্চ মূল্যের লুটপাটের টাকা। তো সেই পরিমাণ টাকা বাজেট থেকে দিয়ে দিবে। তো বাজেট কার টাকা? আমার আপনার টাকা, নইলে ঋণ করবে। আবার চিন্তা করেন, ওই যে চায়না থেকে ঋণ আনতেছে, আইএমএফ থেকে ঋণ আনতেছে, ওই ঋণ করে আবার এখানে দেবে। এই সরকারি মাফিয়াদেরকে আবার এনরিচ করবে। এটা হচ্ছে সরকারের প্ল্যান, সেকেন্ড বেইল আউট করা। আর দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্য দিয়ে ওই যে লুটপাট করা ব্যাংকের ডাইরেক্টরগুলো আছে, এরা একটা সবল ব্যাংক লুটপাট করতে চায়। তারা এখন ব্র্যাক ব্যাংকটা খাইয়ে ফেলতে চায়, কারণ ব্যাংকে ওখানে টাকা আছে। এই যে আটটা ভালো ব্যাংক আছে, এই আটটা ভালো ব্যাংককেও নষ্ট করে টোটাল ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে আমাদের কলাপস করে দিবে। তখন এই দেশে ব্যাংকের ব্যবসা করবে কারা? আটটা বিদেশি ব্যাংক আছে। দেশের পুরো ব্যাংকিং সেক্টরটা এই বিদেশি ব্যাংকগুলোর হাতে তুলে দিচ্ছে এই সরকার। এর নাম হচ্ছে ব্যাংক মার্জারের গল্প। এটাই হচ্ছে সরকার এখন করতে যাচ্ছে। এবং দেখেন কি করছে। এর আগে যে লোন রিশিডিউল করেছে করোনার সময়, আপনারা দেখেছেন যে ঋণ খেলাপিদেরকে নতুন শর্তে ঋণটাকে পুনর্মূল্যায়ন করে দেয় টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে। তো কার জন্য করেছে এটা? কার রিকোয়েস্টে করেছে? ওই একই মাফিয়াদের। এক্সকিউজ দিয়েছে কি? করোনা, ব্যবসা বাণিজ্য ভালো হয়নি। কিন্তু আসলে করোনা আসল কারণ না, এটা হচ্ছে লুটপাট। টু পার্সেন্ট দিয়ে লোনটাকে রিশেডিউল করে দিয়েছে। কি পরিমাণ ঋণ খেলাপি আছে বাংলাদেশে এখন? টোটাল পরিমাণ টাকার অঙ্কটা হচ্ছে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, সাড়ে চার লক্ষ কোটি টাকা। আমাদের এই পরিমাণ টাকা রাজস্ব উঠতে দেড় বছরের উপার্জন লাগে বাংলাদেশের, সেই পরিমাণ টাকা ডিফল্ট হয়ে আছে। ইন্টারেস্টিংলি বিভিন্ন ব্যাংকের সোর্স থেকে আমরা জেনেছি দুই হাজার তেরো থেকে দুই হাজার বাইশ এই নয় বছরে আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে যে রপ্তানির টাকাগুলো বাংলাদেশে আসার কথা কিন্তু আসে নাই, এই টাকার পরিমাণটাও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার। এখন আপনারা মিলায়া দেখেন যে আমাদের ডিফল্ট লোনের পরিমাণও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, একই সময়ে রপ্তানি করা টাকা যেটা বাংলাদেশে আসার কথা ছিল এই টাকার পরিমাণও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, পনেরোটা পদ্মা সেতুর টাকা। এটা দিয়েই হচ্ছে আপনারা সবাই কিন্তু লন্ডনে ফ্ল্যাটের মালিক হয়েছেন, ওই জন্য মন খারাপ করেন না কিন্তু, আপনারাই কিন্তু ব্যাংকের ব্রাঞ্চের মালিক হয়েছেন, এই জন্য আপনাদের কারো কিন্তু মন খারাপ করবার দরকার নেই। আপনাদের গাজীপুরে রিসোর্ট হয়েছে, তারপরে হচ্ছে ফরিদপুর গোপালগঞ্জে আপনাদের ধান নদী সিঁড়ি হয়েছে, ওখানে ঘুরতে যাবেন। এই রিসোর্টের মালিক কিন্তু আপনারা এইভাবেই হয়েছেন, এই জন্য দেশবাসীর মন খারাপ করার কোনো কারণ নাই। এইসব এগুলো আমরা সবাই গড়ে সবাই মালিক হয়েছে এগুলোর, ঠিক আছে। তো এই বাস্তবতাতে দেখেন সম্প্রতি আইএমএফের একটা মিশন কদিন ভিজিট করে গেল, গতকালকে অথবা তার আগের দিন চলে গেছে, প্রায় দুই সপ্তাহ তারা এখানে ছিল। কারণ আইএমএফ এর যে four point seven billion dollar কিস্তির থার্ড ইনস্টলমেন্টটা বাকি হয়ে আছে ছয়শো আশি মিলিয়ন ডলার, এবং তারা পরামর্শ দিয়েছে অনেকগুলো, এবং এই পরামর্শের ভিতরে অনেকগুলো লুটপাটের চিত্র চলে আসছে। তার ভিতরে একটা বলেছিল যে তারা ন্যূনতম উনিশ থেকে বিশ বিলিয়ন ডলার রিজার্ভ রাখা, কিন্তু আপনারা দেখেছেন গত সপ্তাহে আমাদের রিজার্ভ চোদ্দ বিলিয়ন ডলারে নেমে গেছে। এটার শাস্তি হিসাবে কি করেছে বাংলাদেশ ব্যাংকে যে সকল সাংবাদিকরা, অভদ্র সাংবাদিকরা নিয়মনীতি না মেনে বেয়াদবি করে সরকারের ভাবমূর্তি নষ্ট করবার জন্য রাষ্ট্রদ্রোহিতার অংশ হিসাবে যখন তখন ঢুকে পড়ার বদচেষ্টা করে, এই ধরনের অভদ্র সাংবাদিকদেরকে তারা বিজ্ঞপ্তি দিয়ে বাতিল করে দিয়েছে, যেন তারা দেশের কোনো তথ্য আমাদেরকে জানাইতে না পারেন। বাংলাদেশ ব্যাংকে একটা নোবেল পুরস্কার দেওয়া দরকার, কারণ তারা দেশের ভাবমূর্তি রেখেছেন, দেশ গোল্লায় যাক। কারণ যেহেতু আমরা গড়পড়তা একটা ফ্ল্যাট, একটা ব্যাংকের ব্রাঞ্চের মালিক হয়ে গেছি, আর তথ্য না পাইলেই বা কি যায় আসে। তো এই বাস্তবতায় তারা আরও বলেছে বাজেটের সাইজ ছোট করতে। আপনারা জানেন যে বাংলাদেশে অদ্ভুত কিমাকার সাইজের বাজেট দেয়। আমার আয় হচ্ছে তিন লক্ষ কোটি টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা গত অর্থ বছরে উঠেছে। সেখানে আপনি বাজেট দিচ্ছেন ডাবলেরও বেশি, সাড়ে সাত লক্ষ কোটি টাকা, আট লক্ষ কোটি টাকা। এই পরিমাণ ঋণ করে ঘি খাওয়া একটা রাষ্ট্র দিন শেষে ডিফল্ট তো করতেই হবে তাকে। আপনি কি পরিমাণ ঋণ নিতে পারবেন? একটা ব্যক্তির কথা চিন্তা করেন, আপনি পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করেন, আপনি ঋণ নিলে কত টাকা ঋণ নিতে পারবেন? কারণ আপনাকে আগামী মাসে শোধ করতে হবে এটা, তা না হলে পরের মাসে শোধ করতে হবে, না হলে ছয় মাসে শোধ করতে হবে, সে তো আপনি শোধ করতে পারছেন না। তাহলে আইএমএফ বলেছে আমাদের বাজেটের সাইজ ছোট করে ফেলতে, এ ধরনের অদ্ভুত কিমাকার বাজেট না করার জন্য। আইএমএফ বলেছে সাবসিডি কমিয়ে দিতে। তেল গ্যাসে তো এখন আর সাবসিডি নাই, আমাদের এখন সাবসিডি আছে হচ্ছে বিদ্যুতে আছে। তো আমাদের দেশীয় অর্থনীতিবিদরা বলেছে আমাদের সাবসিডি বন্ধ করার কোনো প্রয়োজন নাই, আমরা যদি লুটপাট বন্ধ করতে পারি, আমাদের বিদ্যুৎ খাতে যেটা খরচ আপনি দেখবেন এর আশি শতাংশ লুটপাটে চলে যাচ্ছে, আশি শতাংশ। সারা বাংলাদেশকে আপনি বিনামূল্যে গ্যাস, বিদ্যুৎ, তেল দিতে পারবেন যদি শুধুমাত্র একটা গুড গভর্নেন্স থাকে, একটা সুশাসন থাকে বাংলাদেশে। দেখেন কেজরিওয়াল দিয়েছে দিল্লিতে সকল মানুষের জন্য, আপনি সেটা না করে কি করছেন? এখন সাবসিডি বন্ধ করবে, দোহাই দেবে আইএমএফ বলেছে যে আপনি ওয়ান বিলিয়ন ডলার প্রতি বছর কুইক রেন্টালে দিচ্ছেন, আপনি সেই লুটপাটটা বন্ধ করবেন না, কিন্তু আপনি মাত্র ছয়শো আশি মিলিয়ন ডলার, ওয়ান বিলিয়নের অর্ধেক টাকা পাওয়ার জন্য ওইটা বন্ধ করবেন না।
কিন্তু সাবসিডি বন্ধ করে দিবেন। এই সাবসিডিটা কে পায়? আমার গরিব কৃষক পায়। ওই যে সেচ মৌসুমে তাকে কম দামে ডিজেল দেয়, তেল দেয়, বিদ্যুৎ দেয়, সার দেয়। এই টোটাল সাবসিডির উইথড্র করলে ক্ষতিগ্রস্ত হবে কারা? দেশের সাধারণ মানুষ, আমার কৃষি ক্ষতিগ্রস্ত হবে। এটার সমস্যা কি হবে? গণপরিবহনে ভাড়া বাড়বে, কোচ ব্যবসা, যারা আন্তঃজেলা সফর করেন এক জেলা থেকে আরেক জেলা, তাদের সফরের খরচ বাড়বে। এটার মানে হচ্ছে তাই। তো সব মিলিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অর্থনীতি গত তেপ্পান্ন বছরে কাঠামোগতভাবে আওয়ামী লীগ সরকার ধসে দিয়েছে। এটা হচ্ছে একটা অবৈধ দখলদার সরকারের অর্জন। আপনারা দেখেছেন একশো নব্বই বছর আমরা যে ব্রিটিশ কলোনিতে ছিলাম, এই কলোনির সময় যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল লুটপাটের অংশ বাদে, এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটা bank, insurance company, financial industry, share বাজার, বাংলাদেশ ব্যাংক, যা বলেন, আমাদের প্রত্যেকটা সংস্থা শেষ করে দিয়েছে এই রাষ্ট্রের। এগুলো কার? এই শোধ করতে হবে, ধার দেনা কার? আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন আপনারা লুটপাট করে ভালো থাকবেন, সম্ভব, দেবালয়ে আগুন জ্বলবে আর আপনি নিরাপদে থাকবেন, এটা হইতে পারে না তো। এই জাতিকে এই ঋণের বোঝা সুদে আসলে শোধ করতে হবে, আগামী তিন প্রজন্ম শোধ করতে হবে এই ঋণের টাকা। তো এই সব মিলিয়ে হচ্ছে আমরা মনে করছি, আমরা দাবি করছি যে বাংলাদেশ যে ফলিং সিচুয়েশনে আছে, যে পরন্ত বেলায় পড়ে যাচ্ছে পাহাড় থেকে, এটা ঠেকানো দরকার কোনো না কোনো ফর্মে। একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না, একটা দেশের অর্থনীতি এভাবে চলতে পারে না, লুটপাট একটা দেশের অর্থনীতির মূল কাঠামো হতে পারে না। প্রত্যেক দেশে লুটপাট আছে, দুর্নীতি আছে, কিন্তু বাংলাদেশে লুটপাটটা হচ্ছে প্রধানতম অনুষঙ্গ হয়ে গেছে, যে এটাই অর্থনীতির অনুষঙ্গ। প্রত্যেকটা প্রজেক্টের আগে চিন্তা করা হয় কয় টাকা লুটপাট করা যাবে। আপনি কদিন কদিন আগে দেখেছেন ঢাকা ইউনিভার্সিটির প্রো ভাইস চ্যান্সেলর গেছে হচ্ছে এসি কিনতে গেছে ফিনল্যান্ডে, ওয়ালটনের হেড অফিসে গেলেই তো হইতো। এটা এত মূর্খ একটা গর্ধবরে ভিসি বানাইছে যে ও ওয়ালটনের হেডকোয়ার্টারে অথবা কোম্পানিতে গেলে ওরাই দেখাই দিত যে এসির দাম কত, কয় টাকা লাগে, কখন দিবে না দিবে। সে ফিনল্যান্ড গেছে ঘুরতে, তাও চারজন নিয়ে গেছে। একটা দেশ দেখেন মানে কি করতেছে দেশের টাকা পয়সা দিয়ে এই মানুষগুলো। আর আমার দেশের মানুষ মনে করতেছে কি সুন্দর ভদ্র ভালো মানুষ, মানে মনে করতেছে আমার কি, এস আলম টাকা পয়সা নিতেছে, রাজা রাজা যুদ্ধ করতেছে, হেরা হেরা খাইতেছে মরতেছে, আমার কি? আপনার গতর দিয়ে যাবে। ওই যে ভূমধ্যসাগরে মরতেছেন না আপনারা, আপনাদেরকে ভূমধ্যসাগরে ডুবে প্রাণ দিয়ে এই ঋণ শোধ করতে হবে।
কৃষক শ্রমিকদেরকে দেখছেন না, ওই যে আগুনে বেলি রোডে, এখানে সেখানে হাসিম ফুডে, বঙ্গবাজারে আগুনে পুড়ে এই ঋণ শোধ করতে হবে। লঞ্চে আগুন লাগতেছে, প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে পঞ্চাশ ষাট আশি লোক মারা যাচ্ছে না? এইরকম রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্টে মরে আপনাকে এই ঋণ শোধ করতে হবে। এই ঋণ আপনাকে প্রত্যেক দিন বাজারে দুই টাকার জিনিস বিশ টাকায় কিনে শোধ করতে হবে, চল্লিশ টাকার আলু ষাট টাকায় কিনে শোধ করতে হবে, একশো টাকার সয়াবিন তেল দুইশো টাকায় কিনে শোধ করতে হবে। এটা হচ্ছে আপনাদের শাস্তি, যারা আপনারা জেগে উঠছেন না, প্রতিবাদ করছেন না, মনে করছেন এটা এস আলম লুটপাট করছে, কে শোধ করবে? এস আলম তো এই টাকা শোধ করবে না, দরবেশ তো এই টাকা শোধ করবে না, এই টাকা আমাকে আপনাকে শোধ করতে হবে। তাই আমরা বলছি বারবার যে আমরা একটা অবৈধ সরকারের কাছে কখনোই কোনো দাবি দেই না। আমরা মনে করি না যে একটা লুটপাট মাফিয়াতন্ত্রের যে রাজ্য কায়েম করেছে এই রাজ্যেও তারা কিছু করবে, বরং আমরা বলছি জনগণকে সচেতন করবার জন্য যে আপনার টাকা, আপনার সম্পদ কিভাবে চোখের সামনে লুটপাট হয়ে যাচ্ছে এবং আপনার দেশের মানুষরা করছে, চেতনার নামে করছে, চেতনা ব্যবসায়ীরা করছে, আপনার রঙের মানুষরা করছে, সাদা চামড়ার মানুষরা করছে না, আপনার মানুষরাই করছে। অতএব এটা থেকে আমাদের লড়াই, আন্দোলন ছাড়া পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই।